যেখানে চলছে এই মুহূর্তে টুকরো টুকরো ইনস্টলেশনগুলো হচ্ছে এবং এরপরে যখন মণ্ডপটা গিয়ে দাঁড়াবে তখন তো কিছু বলার অপেক্ষা রাখবে না সেটা কেমন হচ্ছে। দেখো তোমাদেরকে টুকরো কিছু ছবিগুলো এই মুহূর্তে আমি দেখাচ্ছি। আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস অর্থাৎ মে দিবস। সেই মে দিবসে কিন্তু আমরা চলে এসেছি এই মুহূর্তে পানশিলার যে ঠাকুরবাড়ি, সেই ঠাকুরবাড়িতে। এবং দেখতে পাচ্ছ এখানে যারা কাজ করছেন, অর্থাৎ দুর্গা পুজো কিন্তু শুরু হয়ে গেল। কারণ বাঙালির একটা এমন আবেগ, আর সেই আবেগের পুজোই কিন্তু পানশিলারই ঠাকুরবাড়ি। তো সুতরাং সেই আবেগ নিয়েই আজকে শ্রমিক দিবসেই কিন্তু চলে এসেছি শ্রমিকদেরকেও শুভেচ্ছা জানাতে। কারণ দুর্গাপুজো মানে তো শ্রমিক ছাড়া কখনো দুর্গাপুজো হতে পারে না। যারা সুন্দর সুন্দর প্রতিমা গড়েন, যারা মণ্ডপ গড়েন, তাদেরকে নিয়েই কিন্তু আমাদের আজকের বিশেষ ব্লগটা। এবং দেখো দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে শিল্পীরা বসে আছেন তারা কিন্তু সুন্দর সুন্দর হাতের কাজ করছেন। একে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ, তার মধ্যেই কিন্তু শরৎ আসছে শরৎ আসছে এটা ভাবলে একটা আমাদের আনন্দ চলে আসে কোথাও মনে, এবং সেই আনন্দর মাত্রাটা বাড়িয়ে দেয় যখন দেখি পুজোর কিছু কাজ চলছে। এই মুহূর্তে কিন্তু ইনস্টলেশনের যে কাজ সেটা কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। আর এই শুরু হওয়াটাকেই আমরা বলি বোধন। অর্থাৎ দুর্গাপুজোর সময় তো বোধন হয়, কিন্তু মে দিবস যদি আমি ধরি, অর্থাৎ শ্রমিক দিবসের দিন কিন্তু বোধন প্রায় শুরু হয়েই গেল। এবং এই মুহূর্তে আমি রয়েছি পানশিলা ঠাকুর বাড়িতে এবং তোমাদেরকে দেখাচ্ছি যে মে দিবসের দিন অর্থাৎ শ্রমিক দিবসের দিনই কিন্তু এখানকার যে শ্রমিক শিল্পী তারা কাজ করছেন, এটা একটা উপরি পাওনা হলো আমার এখানে এসে। এবং দেখো খুব ভালো লাগছে যে একটা ছুটির দিনে সমস্ত শ্রমিকবৃন্দদেরকে পেয়ে গেছি, কারণ ছুটি তো খুব কম পাওয়া যায় এখন, সবাইকে আমরা পেয়ে গেছি। দাদা প্রথমে আপনার কাছে একটু আসছি যে হঠাৎ করে এতদিন আগে কাজ শুরু হলো কেন?
যেহেতু এবার আমাদের পঁচাত্তর বছর, আবেগের পঁচাত্তর বছর, বুঝতেই পারছেন।
আচ্ছা, এই আবেগটা বলছেন কেন বলুন তো?
আবেগ বলছি মানে আমাদের এখানে ঠাকুরবাড়ি এমন একটা জায়গা যেখানে সব রকম পুজো হয়, মানে খালি দুর্গা পুজো নয়, এখানে কালী পুজো, সরস্বতী পুজো, দোল, লক্ষ্মী পুজো সমস্তটা এখানে পালন করা হয়।
আচ্ছা,
যার ফলে আমাদের খুব আবেগ, এটা আমাদের একটা ধর্মীয় আবেগ বলতে পারেন। সামনে শিবের মন্দির আছে, সবই এখানে আছে আর কি।
এবং আপনাদের পুজো এবার দেখা যাচ্ছে কিন্তু বেশ অনেকটা মনে হচ্ছে বিগ বাজেটের পুজো, যেটা দেখে বুঝতে পারছি কিন্তু আমি, কারণ যা জিনিস তৈরি হচ্ছে এবং যে শিল্পী তৈরি করছে তার কাজও প্রচুর, আগে আমরা দেখেছি প্রচুর ভালো ভালো কাজ উনি করেন, এবং এসে আপনাদের এখানেও দেখলাম অনেক দারুণ দারুণ জিনিস তৈরি হয়েছে। শুধু একটা কথা দাদা আপনার কাছে এবার একটুখানি আসছি যে কী চ্যালেঞ্জ এবার আপনাদের কাছে? খড়দাতে তো প্রচুর বড় বড় পুজো হয়, কী চ্যালেঞ্জ আপনাদের কাছে পুজোটা নিয়ে?
চ্যালেঞ্জ যদি বলতে হয় সেটা তো অবশ্যই, এটা তো আমাদের একটা সুদূরপ্রসারী যাতে বিস্তার হয়, প্রত্যেকের মনে এটা ভালোভাবে মানে পৌঁছয়, প্রত্যেকে এরকমভাবে এটা সেভাবে মানে কী বলে কী বলবো আর কি, এরকম ছড়িয়ে দিতে পারে, এটা আমাদের মূল লক্ষ্য আর কি।
একদম ভেতরে মফস্বলে বলতে পারেন। তা আমাদের সভ্যরা আন্তরিকভাবে যে যতটা পারছে সাহায্য করছে। বাড়ি বাড়ি থেকে আমরা প্রতি মাসে চাঁদা সংগ্রহ করছি। মানে আমরা চেষ্টা করছি যে সবাইকে নিয়ে সুন্দর করে মানে খুব মানে প্রচণ্ড পরিশ্রমে খুব অল্প পয়সায় একটা ভালো কিছু দিতে পারি কিনা।
কাজ বুঝতেই পারছেন, আজকে মে দিবস, এই দিনেও কাজ চলছে। আমরা খুব আবেগের মধ্যে আছি, যাতে পুজোটা আমরা এমন জায়গায় নিয়ে যেতে চাই যাতে এই অঞ্চল কেন, কলকাতার থেকে যেরকম ভিড় হয় সেই ভিড়টা যেন আমরা এই মণ্ডপে দেখতে পাই।
এবং আমি যে টানে আজ চলে এসেছি এই পানশিলা ঠাকুর বাড়িতে, সেটা কেন সেটা তো বুঝতেই পারছো। এবং সবথেকে বড় কথা, এত সুন্দর লাগছে যে একটা কিন্তু বারোয়ারি পুজো হলেও কিন্তু একটা হোমলি অ্যাটমসফিয়ার আছে প্রত্যেকের মধ্যে। কারণ যেটা জানতে পারলাম যে প্রত্যেকটা বাড়ি ইনভলভ এই পুজোতে এবং তাদের কতটা আবেগ যে এরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো কাজের সাথে যুক্ত, কিন্তু বিশেষ বিশেষ সময় তারা পুজোটা নিয়ে এতটাই আবেগের সাথে জড়িত যে কোথাও আজকে দেখুন তারা কিন্তু প্রত্যেকে মে দিবসে আজকে তারা প্রত্যেকে এক হয়েছে শুধুমাত্র তাদের পুজোটা আরও কত ভালো করা যায় সেই চিন্তা করার জন্য। এবং পার্থ মাইতি, আমার একজন প্রিয় শিল্পী পার্থদা, তার প্রচুর কাজ কিন্তু আমি এর আগের বছর দেখিয়েছি এবং এবছরও কিছু চমকের অপেক্ষায় থাকলো পার্থদা, পার্থ মাইতি। তো সুতরাং কেমন হচ্ছে কি হচ্ছে সেটা তো পরে আরও জানতে পারবো। তার আগে পুজোর আগে যেইটুকু পুজোর গন্ধ বা পুজোর আবহাওয়া ছড়িয়ে দিতে পারি, অর্থাৎ এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যদি কিছুটা শরতের আনন্দ আনতে পারি, এটা মনে হয় অনেকটা বেশি হবে আমাদের পক্ষে। তাই এই মুহূর্তে কেমন কাজ হচ্ছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখো, নারী শক্তির পুজোতে নারীরা থাকবে না তা তো হতে পারে না। এবং বিশেষ করে এই পুজোটা যখন বলেছি, বারোয়ারির থেকে বেশি এটা কোথাও একটা যেন প্রত্যেকের বাড়ির পুজোর মতন। তাই তো ঠাকুরবাড়ি বোধহয় নামটাও। সত্যি এত স্নিগ্ধ যেখানে নাম, সেখানকার পুজোটা কেমন হতে পারে। আমি পেয়ে গেছি এখানকার একজন বর্ষিয়ান সদস্যকে। নমস্কার।
নমস্কার।
বলছি, আপনাদের এবার পঁচাত্তরের পুজো এবং আবেগের পুজো, আপনি কত বছর জড়িয়ে আছেন পুজোটার সাথে?
দেখুন, এই পুজোটা দেখে আমি বড় হয়েছি। পানশিলা ঠাকুরবাড়ি পূজা দেখে আমি বড় হয়েছি। অনেক বড়ের মধ্যে হচ্ছে ঠাকুরবাড়িটা আমার কাছে খুব কাছের, এবং আবেগ যেমন বলতে পারেন তেমনি দায় দায়িত্ব বোধ এই নিয়ে ঠাকুরবাড়িটাকে আমি এবং আমরা সকলেই ঠাকুরবাড়িটাকে নিয়ে আমরা চলছি।
আচ্ছা, একটা কথা বলছি, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এখনকার দিনে, যেটা বয়স্ক লোকেরা বলছেন যে নতুন জেনারেশন কিন্তু পুজোতে ঠিক ঢুকছে না, আসছে না। এখানে কি তাই না এখানে ব্যতিক্রম?
এখানে অভাব কোথায়? আমরা দরকার পড়লে এই নতুন জেনারেশানকে কেউ যদি চায় আমরা দিতে পারি। এত নতুন জেনারেশান প্রত্যেকটা মানুষ আমাদের একদম যেখানে পাঠাবে আমরা দিয়ে দিতে রাজি আছি।
না, তারা কি দায়িত্ব নিতে ইচ্ছুক?
এত ছেলে মেয়ে আমাদের যুবক যুবতীরা আছে পূজা করার জন্য এগিয়ে এসছে। কারোর যদি প্রয়োজন হয় কোনো বারোয়ারির পূজা আমরা দিয়ে দেবো।
আচ্ছা বৌদি, একটু আপনার কাছে আসছি, পুজোতে কিভাবে ইনভলভ থাকেন?
হ্যাঁ, নমস্কার।
মানে পুজোতে তো ঘুরতে যেতে হয় না, এখানেই থাকেন সারাক্ষণ পুজোতে?
না, আমাদের কাছে ঘোরা বেরোনো সব কিছু এখানেই।
বাহ,
আমাদের ঠাকুরবাড়ি সব কিছু। আমাদের ঠাকুরবাড়িতে এমন জাঁকজমক হয় যে আমাদের কোথাও বাইরে যাওয়ার প্রয়োজনই বোধ হয় না। তাই জন্য আবাল বৃদ্ধ বনিতা দেখছেন তো এখানে সব ফ্রেমে আমরা বাচ্চা থেকে শুরু করে আমি থেকে আমার কাকিমারা থেকে জেঠু থেকে সবাই এখানে আছে।
হ্যাঁ। আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি কত আনন্দ করো পুজোতে? আচ্ছা, এখানে প্রচুর আঁকা দেখছি, ড্রয়িং তুমি এঁকেছো এর মধ্যে একটা দুর্গা ঠাকুর?
আমি তো প্রচুর হ্যাঁ, এখানে এঁকেছি, এখন নেই বোধহয়, এঁকেছি আমি।
হ্যাঁ। আচ্ছা, কেমন লাগে দুর্গা ঠাকুরের ছবিগুলো আঁকতে?
খুব ভালো।
তো যে এখানে যেটা বলছিলাম যে সমস্ত বয়সের সবাই কিন্তু খুব আনন্দ করে পুজোটা নিয়ে। এবং একটা কথা বলতে পারি, এবার কিন্তু উত্তর চব্বিশ পরগনায় কোথাও এই পানশিলা ঠাকুরবাড়ি কিন্তু একটা বড়সড় চ্যালেঞ্জ নিয়ে নামছে। সেই দেবের কথা অনুযায়ী চ্যালেঞ্জ নিবি না। কল্যাণদাকে দেখতে পাচ্ছি, মে দিবসের দিন কাজ চলছে পানশিলা ঠাকুরবাড়িতে। তাদের এবার পরিকল্পনা কী কী চলছে তোমাদের কাজ?
পরিকল্পনা অনেক বড়োভাবেই বড়োই আছে, ওই জন্য এত আগে কাজ শুরু হয়েছে। প্রায় এক মাস আমরা কাজ করছি।
এক মাস হয়ে গেলে কাজ করছো।
হ্যাঁ, এক মাস কাজ করছি। আর এখানে পঁচাত্তর বছর এই বছর, তা সেই হিসাবে ক্লাবের ডিমান্ডই আছে জৌলুসপূর্ণ বড় কাজ হবে যাতে নাম ছড়ায়, সেভাবে আমরা কাজ করছি।
হুম।
থার্মোকল তো আছেই, আপনারা দেখতে পাচ্ছেন থার্মোকলের কাজ চলছে। এছাড়াও এরপর ফাইবার আছে, কাঁচের কাজ হবে, ঠিক আছে, প্লাই বাটন তো রয়েছে, জৌলুসপূর্ণ বড় বড় কাজ হচ্ছে, লোককে ভালো লোকের ভালো লাগবে আশা রাখছি, মানুষের ভালো লাগবে, বড় কাজ।
সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুতরাং কেমন লাগলো আজকের এই ব্লগটা তোমরা কিন্তু জানাতে ভুলো না। তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগে। তার আগে তোমাদেরকে একটাই কথা, সেটা হচ্ছে যে পুজো নিয়ে কিন্তু যারা পুজো পাগলা, পুজো পাগলা না হলে কিন্তু এই ধরনের পুজোতে তারা থাকতে পারেন না। তাই বিভিন্ন যারা পুজো পাগলা আছে বিভিন্ন পুজো মণ্ডপে, তাদেরকে অবশ্যই কুর্নিশ।